এই সূরার রিফ্লেকশন বা তাদাব্বুর হলো, যারা আল্লাহর আদেশ মতো সম্পদ খরচ ও দান খয়রাত করে না, সেসব লোকই পরকালে অস্বীকার করে। এই সূরার 7 নম্বর আয়াত এটি মুশরিকদের ব্যাপারে এসেছে এই আয়াতটি। এখন মনে মনে একটা ভাবনা ঘুরপাক খায়, তাদের এত এত খারাপ বৈশিষ্ট্য থাকতে পরকাল অস্বীকার করার সাথে সম্পদ খরচ করার কথা বলা হয়েছে কেন? ওই বিষয়ের সাথে এর সম্পর্ক কি? আল্লাহর রাস্তায় সম্পদ খরচ করার বিষয়টি উল্লেখ করার কারণ হলো, ধন সম্পদ মানুষের সবচেয়ে প্রিয় বস্তু। এই জন্য বলা হয়ে থাকে, সম্পদ হলো রুহের সহোদর ভাই। জান কবজ করার সময় যেমন কষ্ট হয়, সম্পদ বের করতেও দেখা যায় অনেকের ওই রকমই অবস্থা হয়। তাই কেউ যখন এত আদরের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, তখন স্পষ্ট হয় যে সে আখিরাতের উপর বিশ্বাসী। আখিরাতে প্রতিদান পাওয়ার নিশ্চিত বিশ্বাস থাকার কারণেই দুনিয়াতে সে সম্পদ খরচ করেছে। কিন্তু কেউ পরকালের প্রতি অবিশ্বাসী হলে মনে করবে টাকাটা পানিতে ফেলা হয়েছে। এই আয়াতটি নিয়ে কি আমরা একটু চিন্তা ভাবনা করব না? এই সূরার 26 নম্বর আয়াতটিও একটু আমরা দেখি। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করেছে তারা বলে, তোমরা এই কোরআন শোনো না, বরং কোরআন তেলাওয়াতের সময় তোমরা শোরগোল করো, যাতে তোমরা জিততে পারো, যাতে তোমরা বিজয়ী হও। আয়াতটি নিয়ে চিন্তা ভাবনা করলে দেখা যায়, যুগে যুগে বাতিলপন্থীদের হাতিয়ার ছিল এটাই। যারা সত্য ও বাস্তব জ্ঞানভিত্তিক কথা বলে তাদেরকে প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করতে চায়, কারণ ওরা নিশ্চিত যে এসব কথা পাবলিক শুনলে ওদের দলে ভাটা পড়বে। তাই তারা তা যথাসম্ভব ঢেকে রাখে, বাজে কথা বলে বিভ্রান্তির সৃষ্টি করে। সাধারণ মানুষকে সত্য সম্পর্কে জানার ও ভাবার ফুরসত তারা দিতে চায় না। ইস্যুর পর ইস্যু টেনে এনে সামনে হাজির করে, আর সেগুলো দিয়েই সবার মনোযোগ ফিরিয়ে রাখে অন্যদিকে। তাফসিরে তাবারিতে এই বিষয়ে আরও পাওয়া যাবে 417 নম্বর পৃষ্ঠায় 20 নম্বর খণ্ডের। তো আল্লাহ পাক আমাদেরকে আমল করার, যা জানলাম যা শুনলাম, আল্লাহ যেন মানা।